নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায় আবার চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। আজ 14ই জানুয়ারি, রাত পোহালেই পৌষ পার্বণ। পৌষের শেষ বেলায় জমজমাট ঠান্ডায় জবুথবু বাংলা। আমরাও সপরিবারে বেরিয়ে পড়েছি এই ঠান্ডাকে সেলিব্রেট করতে। দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। বনগাঁ লোকাল ঢুকতেই চটপট উঠে বসলাম ট্রেনে। আজ চলেছি গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গায় আজ বসবে অভিনব এক মেলা, আমরা যাব সেখানে। তবে এই প্রসঙ্গে বলে রাখি, গোবরডাঙ্গায় আজ আমরা খুব বেশি বেড়াবো না, সেই সময় হাতে কম। Gobardanga ভ্রমণ নিয়ে খুব বিস্তারিত একটা ভিডিও পরে করবো একটা নিশ্চয়ই। আজ যাচ্ছি শিশু মেলায়। Shishu mela কি বলছি, আগে Gobardanga স্টেশনে নেমে পড়ি। ঠিক 1 ঘন্টা 10 মিনিটের মাথায় Gobardanga স্টেশনে নেমে পড়লাম আমরা। আমাদের রেখে ট্রেন চলে গেল বনগাঁর দিকে। এবার স্টেশনের পশ্চিম দিকে এসে ধরে নিলাম ভ্যান রিক্সা। চলেছি বাবুপাড়া সম্মিলনী ক্লাবের মাঠে। সেখানেই বসবে আজকে Shishu mela এবং pithe puli utsav। Gobardanga এমনিতে প্রাচীন শহর। তার নাগরিকদের সাংস্কৃতিক চর্চা, শিক্ষা, কৃষ্টি, নান্দনিকতা এসব নিয়ে অনেকদিন ধরেই সুনাম রয়েছে। নাটকের এই শহরেই বছর 35 আগে গড়ে উঠেছিল অবেক্ষণ নাট্য সংস্থা। তার বছর তিনেক পরে শুরু হয়েছিল অবেক্ষণ পত্রিকার পথ চলা। সেই অবেক্ষণের উদ্যোগেই 30 বছর ধরে বসছে Shishu mela এবং pithe puli utsav। কথা বলতে বলতেই চলে এসেছি বাবুপাড়ায় অবেক্ষণ Shishu mela প্রাঙ্গণে। মেলা শুরু হতে সামান্য কিছুটা সময় আছে, তাই আমরা একটু অপেক্ষা করলাম।
যারা
ঠিক 3:30-এর সময় ফিতে কেটে শুরু হলো মেলা।
পসরা সাজিয়ে বসেছে তারাই এই মেলার উদ্বোধন করছে, তারাই উদ্বোধক।
না, কোনো বিশিষ্টজন নয়, শিশুদের জন্য এই মেলার উদ্বোধন করল শিশুরা নিজেরাই।
সমস্ত ছোট্ট ছোট্ট ফুলকড়ি হয়।
শিশু মেলায় শিশুরাই বিক্রেতা, অর্থাৎ 14 বছরের নিচে থাকা শিশু এবং কিশোর কিশোরীরা বাড়ি থেকে বিভিন্ন জিনিস বানিয়ে নিয়ে এসে বিক্রি করে এই মেলায়।
এখন শুরু হয়ে গেল। তাদেরকে উৎসাহিত করুন।
বড়রা এই মেলায় শুধুই ক্রেতার ভূমিকায়।
ঘুগনি, ও চাল ঘুগনি, ঠিক আছে। কিছু কিছু pithe puli নিয়ে বসেছে শিশুরা, কিন্তু সংখ্যায় অল্প।
বেশি কথা না বলে চলুন আগে দেখি কচিকাঁচারা কী কী স্টল দিয়েছে মেলায়।
আসলে pithe puli যে ও গাড়ি, ও গাড়ি ঘোড়া ঘোড়া ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
দেখো আবার কাউন্টারের ওপাশে অহনি ইডলি, না ইডলি, ইডলি, তাই তো?
কোথায় দোকানের লোক কোথায় গেল? এ বাবা, দোকানের কোথায় গেল লোক?
নাম কি চিনবি? বিখ্যাত চরিত্র অগ্নিশ্বর। আচ্ছা,
আমরা দৈনন্দিন জীবনে যা যা খাবার দেখি তার প্রায় সবই রয়েছে এই স্টলে।
কমলা লেবু আছে। আচ্ছা, বাহ।
নানা ধরনের পকোড়া, বিভিন্ন ফুচকা, চপ, কেক, চা, চাউমিন, শরবত, ফল, ঘুগনি কি নেই এখানে।
বিক্রেতা অগ্নিশ্বর চট্টোপাধ্যায়, বারাসাত, উত্তর 24 পরগনা। সেইগুলো
সবেরই পসরা সাজিয়ে বসেছে ছোটরা।
এখানে পাওয়া যাবে।
বিক্রি বাটার সঙ্গেই চলছে নিষ্পাপ ছেলেমানুষি এবং খুনসুটে মেয়ে।
আপনারা আসলে খাবার পাবেন, খেতে পারবেন।
কি যে ভালো লাগছিল ওদের দেখে।
আগে আসুন, দেখুন।
গোগলের এটা কি গোগল? এটা কি বড় নিমকি? ও পটল নিমকি। সোহাগ কার নাম তোমার?
।
অবেক্ষণের আয়োজনে Shishu mela. শিশু মেলা 2014 এই বছরের শিশু সংযোজন।
আমার স্ত্রী এবং ছেলে তো সব স্টল থেকেই কিছু না কিছু কিনছে দেখলাম। আমি তো এত খাবার দেখে কিঞ্চিত বিপাকেই পড়ে গিয়েছি, কোনটা ছেড়ে কোনটা খাই। সব স্টলে ঘুরে খেতে গেলে তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে আমার। তাই ঠিক করলাম এর মধ্যে যেগুলি একটু অন্য ধরনের মনে হচ্ছে সেগুলি কিনে এনে এক জায়গাতে নিয়ে খাই।
শিশু নিজের হাতে তৈরি সমস্ত জিনিস বাড়িতে তৈরি।
অবেক্ষণ শিশু মেলায় আমাদের এসে তো মাথা ঘুরে গিয়েছে। আসলে যাওয়া এবং খাওয়ায় আমরা এরকম মেলায় তো খুব একটা আসেনি, বিভিন্ন জায়গায় গেছি, একটা বা দুটো খাবার ছিল, কিন্তু মেলায় ঢুকে 50টা স্টল, তার মধ্যে সবই শিশুদের দেওয়া। সেই শিশুদের এই 50টা স্টলের মধ্যে প্রায় 47টা 48টা স্টলেই শুধুমাত্র খাবার দাবার। কত খাবার দাবার আমরা খেতে পারি। তো তার থেকে কিছু বেছে নেওয়া হয়েছে যেগুলো একটু মনে হয়েছে আমার একটু ইউনিক বা একটু অন্য ধরনের, সেগুলো বেছে নেওয়া হয়েছে। সেই ধরনের কিছু খাবার খাচ্ছি। দেখুন আমার এই যে প্লেটে রয়েছে বিভিন্ন রকম খাবার। এই সিঙ্গাড়াতে রয়েছে ফুলকপির সিঙ্গাড়া, তারপরে এই যে রয়েছে এটা বন্নি চালের লাড্ডু, বন্নি চালের লাড্ডু, এর সঙ্গে একটা ইডলি রয়েছে।
বন্নি চালের।
ইডলিটা কিন্তু একটা অন্যরকম দেখতে, আমি সেই জন্য নিলাম। ইডলিটা একটু অন্যরকম, একটু অদ্ভুত টাইপের দেখতে, তো এক এক করে খেতে হবে। তার পাশে এই যে রয়েছে চিংড়ির বিরিয়ানি, তার পাশে রয়েছে ঘুগনি। ঘুগনি আসলে আমি নিজে খুব ভালোবাসি বলে খেয়েছি। আরো অনেক কিছু খাবার দাবার আছে, সব তো খাওয়া সম্ভব না। তাহলে প্রথমে এই ইডলিটা একটু খাওয়া যাক, এক কামড় দেখি ইডলি কি জিনিস। ইডলি বেশ সবুজ সবুজ সুন্দর চাটনি আছে, বাহ সত্যি অসাধারণ। বিশেষ করে চাটনিটা আমার যা লাগলো না, দারুণ লাগলো চাটনিটা ইডলি দিয়ে, ভালো খেলাম। পরে খাচ্ছি পুরোটা, আপনাদের জন্য আগে একটু সিঙ্গাড়াটা খাই আমি। ফুলকপির সিঙ্গাড়া ছোট্ট একটা শিশু করেছে, আমরা তো আগে দেখিয়েছি ছবি। এটা কিন্তু বেশ বাড়ি বাড়ি একটা স্বাদ আছে, বুঝলেন তো, দোকানের মতো নয়, বাড়ির মধ্যে, কিন্তু টেস্ট ভালো, খুব সুন্দর। এটা হচ্ছে পটল নিমকি, আমি শুনলাম পটল নিমকিটাও বেশ অদ্ভুত দেখতে, একটু খাওয়া যাক। বাহ, হচমচ করছে। আচ্ছা, এবারে এই বন্নি চালের যে লাড্ডু সেটা একটু দেখি কি ব্যাপার, তো ভাঙা যাচ্ছে না, দাঁত দিয়ে খেতে হবে। আচ্ছা খাই। ও একটু শক্ত, চালের গুঁড়ো দিয়ে বানানো যেহেতু, ভেতরে বাদাম টাদাম সুন্দর রয়েছে, এই যে সুন্দর বাদাম রয়েছে। তো হ্যাঁ, বন্নি চালের এই যে বাদাম দিয়ে সুন্দর করে বানানো, এটা খারাপ না, খেতে কিন্তু অন্যরকম ভালো। আমি এটা যে আগে কোনোদিন খাইনি বন্নি চালের লাড্ডু, এটা একটা নতুন জিনিস খেলাম মেলায় এসে। এদিকে রয়েছে চিংড়ির বিরিয়ানি। চিংড়ির বিরিয়ানি 30 টাকা প্লেট, একটা দারুণ ব্যাপার। 30 টাকা কোথায় বিরিয়ানি আপনি পাবেন জানি না, আমরা এই শিশু মেলায় পেয়েছি। এই যে, এই দেখুন চিংড়ি মাছ, এই যে কুচো চিংড়ি যে দেখাতে পাচ্ছি, কুচো চিংড়ি রয়েছে। এই চিংড়ির বিরিয়ানি এক চামচ খাওয়া যাক কিরম খেতে। বিরিয়ানির টেস্টও খারাপ না, বিরিয়ানি চালটা যদিও একটু অন্য ধরনের, আর একটু ভালো হতে পারতো, কিন্তু 30 টাকা এর চেয়ে ভালো চাল দেওয়া সম্ভব নয়। দারুণ, এক প্লেট 30 টাকা চিংড়ির বিরিয়ানি এই মেলাতেই পাওয়া যায়। আর রয়েছে ঘুগনি, যেটা একেবারেই সনাতনী খাবার, কিন্তু আমার অত্যন্ত পছন্দের খাবার ঘুগনি, আমি সেই জন্য একটু নিয়েছিলাম। বাহ, একটু মাংসের ঝোল টোল বোধহয় দেওয়া আছে, বেশ একটা মাংস মাংস গন্ধ পেলাম ঘুগনির থেকে। সব মিলিয়ে দারুণ। অবেক্ষণ শিশু মেলা জমে উঠেছে। আমরা সত্যি না আসলে খুব মিস করতাম এই মেলায়। আমি একটু খেতে থাকি, আপনাদেরকে আরও মেলা ঘোরাচ্ছি। এই মেলা শিশু মেলার পরে আবার pithe puli utsav আছে, তখন আমরা আবার ফিরে আসবো খাবার দাবার নিয়ে। আপাতত একটু শিশু মেলা ঘুরে দেখি আমরা।
বলো, টুকটাক অনুষ্ঠান শুরু করতে হবে, নাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে।
তো শুরু করে দাও। আবার চলে এসেছিস, এই নিয়ে আয় দেখি ফুচকা।
সঙ্গে pithe puli utsav, আর তার সঙ্গে এখানে শুরু হতে চলেছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ, কবিতা,
এই যে আবার চলে এসছে দই ফুচকা। দই ফুচকাটা মুখে পড়ে যেত পারবি? মুখে পড়ে দে
মানে যে যেমন পারি আর কি।
একটা।
আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি অবেক্ষণের আয়োজনে Shishu mela 2014।
ভালো দই ফুচকা, ভালো, দারুণ।
আমরা শুরু করতে চলেছি অনুষ্ঠান।
এখানে খাবারের দামও বেশ কম। আমি দেখলাম মোটামুটি সব স্টলেই 5 টাকা থেকে শুরু, খুব বেশি হলে 30 টাকা পর্যন্ত খরচ। তাই শিশুদের মতো শিশুদের স্টলের দামও বেশ শিশুই। বাহ বাবা, সুগন্ধ, গোবিন্দভোগ চালের দারুণ গন্ধ বেরোচ্ছে। রেখে দাও, thank you.
এদিকে তাকা মা, এদিকে তাকাও, একটু হাসো দেখি। হ্যাঁ হেসেছে, হেসেছে, খুব সুন্দর হেসেছে, বাহ। হ্যাঁ নুনু খবরদার কাছে আসবি না, দূর হয়ে যা, ও যা পারবে করবে। তোজো তুমি না স্মার্ট ছেলে। আরে বাবা, কি সুন্দর একটা ফ্রাইড রাইস, কালারটা ভালো হয়েছে, সুন্দর কালার হয়েছে। বলো দাও চিলি চিকেন, দেখি চিলি চিকেনটা। ওয়াও, আরে তো জিভে জল পড়ে গেল আমার। বাহ, সুন্দর হয়েছে। চলো, খিদে পেয়ে গেল তো।
এটা
শুধু খাবার দাবারই নয়, মেলায় রয়েছে ছোটদের হাতের কাজেরও বিভিন্ন পসরা। কি দারুণ সব হাতের কাজ নিয়ে বসেছে তারা।
শিশু মেলা 2024। অবন্তিকার গান দিয়ে শুরু হচ্ছে আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান।
কিছু সময় পরে শুরু হলো বিচিত্রা অনুষ্ঠান। মেলা প্রাঙ্গণেই হচ্ছে এই অনুষ্ঠান। এখানেও ছোটদেরই অংশগ্রহণের অনুমতি।
যারা ইলেকট্রিশিয়ান ভাই আছো, একটু মাইকগুলোকে একটু ঠিক করে দাও।
তাই কচিকাঁচাদের নাচে গানে এবার আরো জমজমাট হয়ে উঠল অবেক্ষণের এই Shishu mela প্রাঙ্গণ।
খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে, বেলুন চড়ে চল চলে রায় রূপ কথারে রাজ্যে, পায়রা ভুতুম হুতুম পেঁচা সঙ্গে যাবে আজ।
পাল্টি পেটম করলে আদর ভাল লাগে না ছাই, বলে যদি পাজি বাঁদর ভাল লাগে না ছাই। উঠে উঠে পাখি।
ঠিক আছে, বাঁশি শুনে নি, বাঁশি। বিহানের ওখানে আবার মেলায় তিনি আবার স্টল দিয়েছেন।
ছোট্ট খুদে বিহানের বাঁশির সুরে মেলা তখন উদ্বেল। দারুণ বাঁশি বাজালো একরত্তি ওই শিশু। এখনকার ছোটরা মনে হয় আমাদের থেকে অনেক বেশি স্মার্ট। আমায় তো ওই বয়সে স্টেজে উঠতে বললেই কেঁপে কুপে একসা হয়ে যেতাম। ঘণ্টা দুয়েকের মধ্যে দেখলাম অধিকাংশ কচির স্টল প্রায় খালি। এদিকে সন্ধে নেমে এসেছে। 5:30 থেকে শুরু হলো pithe puli utsav. এই উৎসবে অবশ্য ছোটরা নয়, এখানে বড়দের আধিপত্য।
বিচারকরা তাদের বিচার পর্ব চালাচ্ছেন, একটা একটা করে।
বাড়ি থেকে সকলেই pithe puli বানিয়ে এখানে স্টলে নিয়ে এসে বিক্রি করছেন। সেও এক দারুণ ব্যাপার। নানান ধরনের খাবার তো আগে ছিলই, এবারে নানান স্বাদের, নানান বর্ণের এবং নানান সুগন্ধের পিঠের উপস্থিতিতে মেলা প্রাঙ্গণ যেন ম ম করছে।
খুব সুন্দর নৃত্য পরিবেশন করলো, সকলের কাছ থেকে একটু অবাক হতে হয়। এবার আমরা একটু আবৃত্তি শুনবো।
এবারে চলুন দেখে নেওয়া যাক pithe puli কি কি এসেছে এই মেলায়।
এবার আমরা একটু নাচ দেখব।
চেনা পিঠে যেমন রয়েছে, তেমনই রয়েছে নাম না জানা বা আগে কখনোই না খাওয়া পিঠে পুলির সম্ভারও।
নৃত্য পরিবেশন করবে স্নেহা।
এবারও কিন্তু আমি বেশ বিপর্যস্ত এই পিঠের ব্যাপ্তি দেখে। কোনটা ছেড়ে কোনটা খাই বলুন তো? এবারেও স্ত্রী এবং ছেলের শরণাপন্নই হলাম। বিভিন্ন স্টল থেকে pithe puli সংগ্রহ করে নিয়ে এলো ওরাই। আমিও একটু আধটু ঘুরে খুঁজে নিলাম চেনা অচেনা মিলিয়ে বেশ কিছু পিঠে।
হাত ভর্তি পিঠে, এই যে নানান রকমের পিঠে, নানান স্বাদের, নানান বর্ণের, নানান গন্ধের, দারুণ দারুণ সব পিঠে আমার হাতে। একটু আগে শিশু মেলায় তো খেয়েছিলাম, আপনারা দেখলেনই। শিশু মেলায় তো প্রচুর খাবার দাবার, তার থেকে বেছে কয়েকটা খেতে হয়েছিল। এখন আমি এই pithe puli উৎসবে শুরু হয়ে গিয়েছে, তার থেকে পিঠে নিয়েছি। এখানেও প্রচুর পিঠে, নানান রকমের পিঠে, নানান স্বাদের বর্ণের তো দেখাচ্ছি। তার মধ্যে থেকে যে কটা একটু পছন্দ হয়েছে বা একটু অন্যরকম মনে হয়েছে বেছে নিয়েছি, সেগুলো প্রচুর খেতে হবে। আমার পুত্রের হাতে ধরা আছে এই যে চাকলি পিঠে, আমার হাতে এই যে রয়েছে এটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা, এদিকে রয়েছে লাউয়ের পায়েস, তারপরে ঝাল পুলি, তার সাথে হচ্ছে মুগের, কি যেন মুগের পিঠে, মুগের ভাজা পিঠে। তো এতগুলো মানে সাংঘাতিক ব্যাপার। আচ্ছা, প্রথমে একটু পাটিসাপটাটা একটুখানি খেয়ে দেখি আমি, তারপরে অন্যগুলো খাই। এটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা। এটা কাটা মুশকিল, কাটা খুব মুশকিল। এতগুলো পিঠে নিয়ে আমি তো পুরো একদম নাজেহাল। আরে বাপরে বাপ, ক্ষীরের পাটিসাপটা আহ দারুণ। এবারে একটু পায়েসটা খাওয়া যাক। এটা হচ্ছে লাউয়ের পায়েস, অসাধারণ, দারুণ দারুণ খেলাম লাউয়ের পায়েস। দুটো মিষ্টি খাওয়ার পর একটু ঝাল খেতে হবে, ঝাল পিঠে, সেটাও আছে আমাদের এখানে।
ঝাল পোয়া,
ঝালপোয়া, এর নাম ঝালপোয়া, মালপোয়ার ভাই। খুব সুন্দর খেতে, খারাপ না ঝালপোয়া, ঝালপোয়াটা বেশ ভালো খেতে, সুন্দর খেলাম। এবার বাকি রয়েছে দেখি মুগের ভাজা পিঠে।
বাহ, এ তো অন্য রকমের স্বাদ, অসাধারণ একটা গন্ধ, দারুণ। আর এটা হচ্ছে চাকলি পিঠে। চাকলি পিঠেও আমরা একটুখানি ভেঙে খাওয়া যাক। চাকলি পিঠে অবশ্য গুড় দিয়ে খেতে হয়, এখানে গুড় আছে, একটু গুড় দিয়ে মাখিয়ে, বাহ বাহ বাহ। এখন তো আর এত পিঠে খাওয়া হয় না, ছোটবেলার সেই দিনগুলো ফিরে গেলাম। যদিও ছোটবেলা তো এত বিভিন্ন মানের বা বিভিন্ন ধরনের পিঠে খেতাম না, এটা একটা এই মেলায় এসে খাওয়া হলো, দারুণ খেলাম। অবেক্ষণ pithe puli উৎসবে দারুণ খেয়েছি, আমার কিন্তু খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। সামনের বছর আমি আবার এখানে আসবো, আপনাদেরও সবার আমন্ত্রণ রইল এই pithe puli উৎসব এবং শিশু মেলায়, এটা কিন্তু দারুণ। তাহলে আমি একটু পিঠে খেতে থাকি, আপনারা একটু pithe puli উৎসবটা একটু ঘুরে দেখুন তাহলে।
বলছে জমিদার মাঝখানে দাঁড়িয়ে আর দুপাশে দুজন থালা নিয়ে দাঁড়িয়ে আছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান চলছেই, এগোলাম সেই দিকে। বেশ একটা দারুণ ব্যাপার হচ্ছে কিন্তু। একটা ছোট্ট মেয়ে নাচছে সেখানে, সেই দেখে উৎসাহিত হয়ে নাচতে চলে এসেছেন এক দর্শকও। ওই দেখুন না তাদের নাচ।
দুরুদপুরে রিস্কটানে মোরে বরের বাবা, আর দুরুদপুরে রিস্কটানে মোরে বরের বাবা, তাই 7 কোটি টাকা ছাড়া আর নাই যে দাবি দাবা।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
pithe puli উৎসবে ছিল দারুণ এক প্রতিযোগিতাও। সেরা তিনজন পিঠে প্রস্তুতকারককে দেওয়া হয় অবেক্ষণ সেরা রাঁধুনি শিরোপা, সেই সঙ্গে একটি করে সুদৃশ্য ট্রফি এবং শংসাপত্র। তার বিচারকদের দেখলাম মেলায় বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে সূক্ষ্মতা এবং দক্ষতার সঙ্গে তাদের বিচারের কাজ চালাচ্ছেন। পিঠে পুলির দামও খুব বেশি নয়, 10 টাকা থেকে 25 টাকার মধ্যেই ছিল বিভিন্ন পিঠের দাম। খাওয়া দাওয়ার পাশাপাশি গোটা মেলাটি ঘুরে দেখতে বেশ ভালো লাগছিল। এমন একটা অন্য ধরনের ভাবনা এবং সেটাকে ঠিকঠাক বাস্তবায়িত করা, এজন্য অবেক্ষণের সদস্যদের অবশ্যই ধন্যবাদ পাওয়া উচিত।
খুব সুন্দর নৃত্য পরিবেশন করলো। সকলের কাছ থেকে একটু হাততালি চাইছি করতে হয়। এবার আমরা একটু আবৃত্তি শুনবো।
আসলে আজকের সময়ে ছোটরা খুবই ব্যস্ত, পড়াশোনার চাপ তাদের অন্তর্মুখী করে রেখেছে, একই সঙ্গে যোগ হয়েছে মোবাইলের দাপট।
আবৃত্তি পরিবেশন করবে জাগৃতি।
তাই একটা দিন সেই মোবাইল নির্ভর এবং যান্ত্রিক জীবন থেকে সরিয়ে এনে ছোটদের এবং বড়দেরও এই নির্মল আনন্দ বা মজা দেওয়ার ক্ষেত্রে মেলার উদ্যোক্তারা 10-এ 10 পাবেন। মেলায় কিন্তু এই 4-5 ঘন্টা আমি কাউকেই মোবাইল ঘাঁটতে দেখিনি, সকলেই দারুণ আনন্দে ছিলেন। যাই হোক, রাত প্রায় 8টা, বেশ ঠান্ডা পড়ে গিয়েছে এই এলাকাতে। সেই ঠান্ডাকে স্বাগত জানিয়ে শেষ হলো এবারে শিশু মেলা এবং pithe puli utsav।
খুব ভালো লাগছিল আজকের এই মেলায় এসে। এত ভালো একটা পরিবেশ পাবো এখানে আসার আগে তা বোঝাই যায়নি। আগামীবারে আবার আসার অঙ্গীকার করে এবার রওনা দিলাম আমরা। দারুণ একটা খুশি খুশি মন নিয়ে ফিরে চলেছি আমরা। শীতের রাতের Gobardanga র রাস্তা প্রায় শুনশান। আমরা চলেছি সেই শুনশান রাস্তা ধরে স্টেশনের পথে, ট্রেন ধরব বলে। এবারে বলি, Gobardanga য় কিন্তু দেখবার আছে অনেক কিছুই। Gobardanga র মিষ্টিরও বেশ সুনাম এই তল্লাটে। সেই সব আমরা অবশ্যই দেখব। আমি Gobardanga রই ছেলে, এই শহর আমার নিজের শহর। তাই আমার এই শহর এবং তার পার্শ্ববর্তী এলাকা আপনাদের নিশ্চয়ই ঘুরিয়ে দেখাবো এই যাওয়া এবং খাওয়ায়। তবে তা হবে অন্য একদিন। আজ আমরা ফিরে যাচ্ছি কলকাতায়। Gobardanga য় আসার সবচেয়ে ভালো উপায় হলো শিয়ালদহ বা দমদম থেকে লোকাল ট্রেন ধরে আসা। বনগাঁ এবং Gobardanga লোকাল আসে এখানে। কলকাতা থেকে সরাসরি বাস নেই, বারাসত পর্যন্ত এসে সেখান থেকে আবার বাস ধরে আসা যায়। এছাড়া গাড়িতে বারাসাত হাবড়া হয়ে Gobardanga আসা যায় সহজেই, সময় লাগে ঘন্টা দুয়েক মতো। আজ তাহলে এই পর্যন্তই। যাওয়া এবং খাওয়ায় একটা অন্য ধরনের বেড়ানো নিয়ে এসেছিলাম এবারে আমরা। আপনাদের কেমন লাগলো জানাবেন। পরের সপ্তাহে আবার ফিরে আসবো অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।